পবিত্র ভেলা উপলক্ষে মেলা। এই উপলক্ষে নবদ্বীপ থানার ফকিরডাঙ্গা পঞ্চায়েতের অন্তর্গত ফকিরডাঙ্গা হসপিটাল ময়দানে লাভ স্টোরি ক্লাবের পরিচালনায় 4 রাত্রিব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। আজ সন্ধ্যায় এই মেলায় আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা, মজনু শেখ, মুনাব্বার শেখ, শরীফ শেখ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক গান, রং বাউল, বিচিত্রা অনুষ্ঠানের মধ্য দিয়ে সাজানো রয়েছে এই 4 দিনের অনুষ্ঠান। আগামী 22শে ভাদ্র ইংরেজির 8ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে মেলা। প্রতিনিধি শম্পা মণ্ডলের রিপোর্ট, POPI NEWS।
সবার মধ্যে দিয়ে আজ এগিয়ে চলছে। তাই আমরা ধীরে ধীরে শিক্ষা আমাদের প্রগতি, স্বাস্থ্য আমাদের নয়নের মণি। ধীরে ধীরে আমাদের মধ্যে ক্রীড়া সম্পদ আমাদের সুস্বাস্থ্যকে সম্পন্ন করে, আমাদের মানবিক সাথী ধীরে ধীরে অন্তরকে মানুষত্বের মধ্য দিয়ে জাগ্রত করে। এই জাগ্রত চিন্তায় জাগ্রত ভাবনা, কে আমরা মানুষ কে আমরা অমানুষ, সেটা ধীরে ধীরে মা মাটি মানুষের সরকারের মধ্যমণি মাননীয়া মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সকলের মধ্য দিয়ে জাগ্রত করেছেন। কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে মহিলাদের বা নারী শিক্ষার মধ্য দিয়ে শিক্ষার প্রগতিকে উজ্জ্বলিত করে। আবার স্বাস্থ্যই সম্পদ আমরা কথায় বলে থাকি, সেখানে কথাই নয়, কর্তব্যের মধ্য দিয়ে। সাধারণ সম্পাদক ভারতীয় জনতা পার্টি দিল্লির বুকে যে অপকর্ম করছে তারই প্রতিবাদে ধীরে ধীরে আমাদের সাংসদ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দিল্লিতে লাল কেল্লার দরবারে আছে বাংলার ন্যায্য পাওনা ধীরে ধীরে বঞ্চিত কেন করছে, কেন করা হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে প্রতিরোধ জান। তাই মা মাটি মানুষের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃঢ়কণ্ঠে তার প্রতিবাদ করছে। এই প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে তাই বাংলার মাটিতে, বাংলার বায়ুতে, বাংলার জলে, বাংলার ফলে আমরা বলে থাকি পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। তাই ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায়, আল্লাহর দোয়ায় ধীরে ধীরে আমরা সবাই একত্রিত হয়ে প্রাণবন্ত হয়ে এই মেলার সঙ্গমে আমাদের অন্তরে আনন্দের সঙ্গম আমরা আলোকিত করি, উজ্জ্বলিত করি। এই আলোকিত উজ্জ্বলিত পরিবেশে আমাদের অন্তরকে শুদ্ধ থেকে বিশুদ্ধের মধ্যে দিয়ে আজকে ধীরে ধীরে সূর্যের কিরণে যেরকম দিন রাতে প্রকাশ হয়, আবার মা মাটি মানুষের কার্যকলাপে ধীরে ধীরে মানুষের শুভ চেতনা, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, মানবিক থেকে, ক্রীড়াজীবী থেকে সবার কল্যাণ, সবার মঙ্গল হয়ে এগিয়ে চলে। এই এগিয়ে আর নামে মামাটি মানুষের সরকার। তাই মামাটি মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের অন্যতম সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের প্রতি শ্রদ্ধা করে ভক্তি নিবেদন করে আজকে আমরা ফকিরডাঙ্গা গোলাপাড়ায় যে মিলন মেলায়, লাভ স্টোরি নিবেদিত এই মিলন মেলায় আমরা সবাই একত্রিত হয়েছি। এই একত্রিত হতে পেরেছি ভারতবর্ষের বুকে, বাংলার বুকে তিন তিনবারের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে শান্তি রেখেছে, বাংলার বুকে সুস্থ পরিবেশ রেখেছে। সেই শান্তি সুস্থ পরিবেশে আমরা আনন্দে ফকিরডাঙ্গা ঘোলাপাড়া অঞ্চলে আমরা একের পর এক আনন্দে মেলার পর্বণে আমরা সবাই উৎসাহিত হয়ে এগিয়ে চলার সুযোগ পেয়েছি। এই সুযোগ আরো দীর্ঘজীবী হোক, এই সুযোগ মানুষের কল্যাণ, মানুষের মঙ্গল, আনন্দের পরিবেশ আরো বর্ধিত হোক, আরো বর্ধিত হোক, এই আশা রেখে, এই ভরসা রেখে আপনাদের সামনে এই মিলন মেলায় উপস্থিত হতে পেরে আমি একজন ব্যক্তিগতভাবে মান্য হলাম, গণ্য হলাম, ধন্য হলাম। নমস্কার, নমস্কার। সবাইকে সালাম জানিয়ে, প্রণাম জানিয়ে শেষ করছি। জয় হোক ভারত মাতা, জয় হোক ভারত মাতা, জয় হোক ভারত মাতা। তাই ধীরে ধীরে এই ভারত মাতার সন্তান হিসেবে আমরা সবাই ভারতবর্ষের কল্যাণ, ভারতবর্ষের মঙ্গল কামনা করব। কে কোন জাতি, কে কোন উপজাতি সেটা বড় নয়, বড় হলো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই পরিবেশ আমাদের অন্তরে জাগ্রত, অন্তরে উদ্ভাসিত। নমস্কার, নমস্কার, নমস্কার।